90 টাকা।
নিজেই বিক্রি করি 90 টাকা, দিয়ে দেবো।
আর কাস্টমার বুঝতে পেরেছি। টোটাল কয়টা মোবাইলে সেট আপ করা যাবে? 6টা মোবাইলে সেট আপ করা যাবে এখানে।
D47 ভাই মাল দিলে কাস্টমার বুঝবো না মালের এতটা অর্থ, আপনাদের সেটের মতো
যে একবারে 110 টাকা, 109 NFC বলতে গাই একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও আইফোনের মোবাইল ব্যাটারি অর্থাৎ আইফোনের 12 প্রো ম্যাক্স পর্যন্ত তাদের কাছে মোবাইল ব্যাটারি রয়েছে এবং নর্মাল ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি রয়েছে। স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন আপনারা, পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়্যারলেস ইয়ারবাডস, TWS, neckband হেডফোনের ব্যাটারি পাবেন, ঘড়ির ব্যাটারিও পাবেন এবং নন রিমুভাল রিমুভাল অনেক মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে। আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনারা 5% অথবা 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো পাইকারি খুচরা আপনারা নিতে পারবেন, তবে খুচরার জন্য ডিসকাউন্ট, আসলে হোলসেলের জন্য কোনো ডিসকাউন্ট নেই। নর্মালি বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। হ্যাঁ দেখান।
ফার্নিচার বলতে এই যে আপনি 800 MS আগে বেশি 70 টাকা 75 টাকা, অনেক বর্তমান ধরবো 56 টাকা, শুধু 56 টাকা।
800 mAh 100% original.
800 100% double আইসি মাল চেক করে দেবো। আর
আর এটা কি গ্যারান্টিতে বিক্রি করতে পারবে?
এইটাই গ্যারান্টি দিয়ে আমরা নিজের 90 টাকা বিক্রি করি, 90 টাকা নিজেই বিক্রি করি 90 টাকা, কাস্টমার বেশি 56 টাকা।
নিজে বিক্রি করেন 90 টাকা, আর কাস্টমারের কাছে কত? 56টা, কিন্তু গ্যারান্টি দিবেন না আপনি।
কোনো তবে গ্যারান্টি আছে, দোকান ইনটেক ফুল চেঞ্জ পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটার প্যাকেট প্লাস আপনার সবকিছু দিয়ে দিবেন তো?
প্যাকেটে এক্সট্রা নিলে 3 টাকা, প্যাকেটের দাম ধরে নিই আর কি, যে আমার নামের প্যাকেট।
প্যাকেট তো আপনার দোকানের নামেই থাকবে, আপনার ইমরান টেলিকম নামে থাকবে।
শুধু আপনি নোকিয়ার সাথে প্যাকেট নাই, আর সব মাল লাগে এই প্যাকেট আমি ফ্রি দিয়ে দেবো।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা, এরপরে
তারপরে আপনার যে 25 বিআই, যেটা কাস্টমার জনগণের জানে বেশি কমন মাল আর কি, এটা তো আপনার একটা মডেলে 10টা 20টা 50টা মডেলও খায় এই মডেলটা দেওয়া।
হ্যাঁ কমন মডেলগুলো দেখেন, যেটা একটা দিয়ে অনেকগুলাতে সেট আপ করা যায়, 10টা 20টা 50টা মডেলও সেট আপ করা যায়।
এটা 50টা, আমরা 50টা বলি আর কি। এটা আমরা অনলি ধরুন 95 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
95 টাকা করে, 95।
100 দোকান খুঁজে আমার কাছে তারপরে আসতে হবে এই ব্যাটারি নিতে হলে।
টোটাল কয়টা মোবাইলে সেট আপ করা যাবে এই ব্যাটারিটা?
এটা আমার জানা মতো একবার নিম্ন নিচে 50টা সেটে খাওয়াইতে হবে ব্যাটারিটা।
নিচে 50টা মডেলে, বুঝতে পারছি।
এটা তো আপনার স্যাম্পনিও আছে, দেখতেছে একই রকম স্যাম্পনি, একই মাল,
সেম ব্যাটারি, ওই শুধু উপরে স্টিকারটা লাগানো হয়েছে, বুঝতে পেরেছি।
স্টিকারটা চেঞ্জ আর কি। অনলি 95 টাকা। এটা আপনার প্যাকেট সহ, আমাদের দোকানের নাম প্যাকেট দিয়ে দেবো আর কি ফ্রিটা।
95 টাকা প্যাকেট সহ। হ্যাঁ বুঝতে পেরেছি, এরকম প্যাকেট দেওয়া থাকবে এরকম, তাহলে আপনার এরকম প্যাকেট দিয়েই নিতে পারবেন, সমস্যা নেই।
তারপরে আপনার D69 আছে, D69 এটা 6টা মডেল খায় আর কি, D69, 40, D41, এটা দেবো আপনার 95 টাকা।
D69, এটা কত করে নিচ্ছেন? মানে 6টা মোবাইলে সেট আপ করা যাবে এক ব্যাটারি।
জি, একটা ব্যাটারি দেওয়া। এটা আমরা আগে 110 টাকা 105 টাকা বেচছি মাল, বর্তমান মালের ট্যাক্স কম, মাল কিনেও কম, আমরা লাভও কম করবো, সীমিত।
তো মার্কেটে অন্যান্য মালে তো রেট বাড়ছে,
ভাই মাল বাড়ছে, আমার মাল রেট কমছে।
আপনার মালের রেট কমছে সিরিয়াসলি।
জি সিরিয়ালস। হ্যাঁ, তারপরে যে আপনার ইয়ে আছে
যাই হোক, ভালো হলে ভালো, কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায়, ঠিক আছে ইমরান ভাই?
ভাই, শুধু কম হলেই তো না, জিনিস বেচা মজা হইব।
এখানে আপনি যেভাবে দেন সমস্যা নাই, কাস্টমার নিয়ে একটা ফোন ব্যবহার করে জানি মজা পায়, এই আর কি আমার কথাটা ওইখানে।
এই যে আপনি দেন D47, Q35, L19, এটা তিনটা মডেল, একই সেলের মাল আর কি, তিনটা তিন কোয়ালিটির মাল।
হুম হুম বুঝতে পারছি।
এটা তো আপনার 95 টাকা, অনলি 95 টাকা অরিজিনাল মার্কেট চ্যালেঞ্জ, প্যাকেট সহ 95 টাকা।
95 টাকা প্যাকেট সহ ফুললি, বুঝতে পারছি। ওকে, এটা অনেক কমন মডেল, অনেক সেটে সেট আপ করা যায় এটা।
কমন মডেল, এটা আমরা অনেকগুলো মডেল। D D82, এটা আপনার নতুন মডেল আর কি, নতুন মডেল D82, এটা আমরা অলরেডি যাতে 95 টাকা।
জি 82 অনলি 95 টাকা,
মার্কেটে কোনো জায়গায় 100 টাকা 110 টাকা ধরো, আমি অলরেডি 95 টাকা।
মানে কম রেট। আচ্ছা, যদি 2 মাস পরে কেউ কল দেয় তাহলে তো আবার বলবেন না যে একবারে 110 টাকা হয়ে গেছে।
ভাই মাল আপডাউন হইতে পারে, আর কমতে পারে আশা করি।
কমতে পারে সেটা জানি, বাট রেটটা কমে দেন, কাস্টমার ভালো রেসপন্স দিবে, এটুকুই।
আর এই যে L25i, এটা তো আপনি 16-17টা মডেল খায়, L25i 17টা মডেলে ইয়া করতে পারবে, খাওয়াইতে পারবে আর কি।
হ্যাঁ, 16-17টা ব্যাটারি ব্যবহার করতে পারবে, মানে মিশবে, মিলে যাবে ওটা অলরেডি।
জি জি, এটা আপনি অনলি 105 টাকা ধরবো, প্যাকেট সহ 105 টাকা।
105 টাকা করে ধরবে। ওকে, বাটন মোটামুটি স্যামসাং এর, হ্যাঁ এনএফসি নিয়ে বলি।
মাল দেখায় স্যামসাংয়ের এনএফসিগুলা, যেমন স্যামসাংয়ের যে এনএফসিগুলা, যেমন আমরা তো রেট দিলে কাস্টমার বুঝবো না এই মালের এতটা রেট, একটা আইডিয়া থাকবে। আপনাদের J7 বড় মালের আর কি, J7 ভিতরে পিন, ভিতরে পিন ডাবা পিন আর কি।
হ্যাঁ
আর যেটা বাসা পিন এটা মনে করো নর্মাল মাল, এটা আমার বাংলায় এনএফসি বানায় আর কি।
হ্যাঁ, এটা মানে বোঝার একটা কৌশল আর কি, এটা আমি আগে জানতাম না।
জি জি জি, ভিতরে ভিতরে পিন আর কি।
এটা ভিতরে পিন,
এই যে আমি দেখাই যে আমার কাছে আছে নর্মাল এনএফসি, এই যে আপনার উপরে উপরে পিন।
এটা বাইসা থাকবো, আর যেটা ভিতরে থাকবো এটা অরিজিনাল, ভিতরে থাকবো।
জি জি, যেটা অরিজিনাল অরিজিনাল ভিতরে থাকবে অরিজিনাল। জি,
এটা কি 100% কাজ করে?
100% 100%। আপনি যদি সেটের মতো ব্যাকআপ না দেন এই ক্ষেত্রে চেঞ্জ পাবেন।
এটা আমার জানা ছিল না, তারপরে হয়তো বা জেনে রাখলাম আর কি আজকে থেকে। দেখা যাক নেক্সট টাইম থেকে রিভিউ টিভিউ করলে।
এটা আপনার ধরুন 280 টাকা। আর যেটা না বাংলা এনএফসি নেবেন এই ক্ষেত্রে ধরুন 230 টাকা।
280 এনএফসি, এনএফসিতে তো 0% বন্ধ হবে, এটা গ্যারান্টি পুরো সেট সমস্যা।
জি জি, আর 530 নর্মাল এনএফসি যেটা আর কি, যেমন বাংলাদেশে ফিটিং, এটা ধরো আপনার 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, 109 এনএফসি বলতে গাইস কি বোঝাইতেছি আমি, এনএফসির ব্যাটারিগুলো অনেক ভালো, মানে এটা আপনার চার্জ ভালো যাবে এবং এটা হচ্ছে আপনার 1% হয়ে বন্ধ হবে সেট।
ভালো, এটা চার্জ বেশি থাকবে আর কি।
মানে অনেক সময় আছে না 10% 20% ফোন বন্ধ হয়, এরকম কখনো এরকম কমপ্লেন এই ব্যাটারিতে নাই, এজন্য এটার এনএফসি নামে ডাকে সবাই আর কি।
বা এই যে আপনার র্যাবন যেগুলো বলেন আর কি, ওনাদের র্যাবন নিয়ে চিন্তিত আছে আর কি, Charge কম থাকে আর কি।
BN 54, BN 47। হ্যাঁ
আপনার যে BN 53 54 55 BN 4 46, এগুলো যত
হ্যাঁ, আচ্ছা ভাই, এই ব্যাটারিগুলো অনেক সময় দেখা যায় বিভিন্ন সেটে সেট আপ করলে ব্যাটারি ফুলে যায়, সো দেখা গেল লাগাইছে 7 দিন হয়েছে আপনার কাছ থেকে ব্যাটারি নিছে, ফুলে গেছে, তখন কি করবে?
এটা আমি ফুলার কারণ বলে দিই, এটা ফুলার কারণ কি আমি জানি ভাই, আমিও এটা এটা ইয়া নিছি কীভাবে এটা ফুলে, তার মানে আপনার সেট গরম হইলে, আবার আপনার সেট গরম হইলে চার্জ দিলে আবার ব্যাটারি ফুলবেই, আপনার সেট চার্জার সমস্যা থাকলে।
আমি নিজেই ভুক্তভোগী ছিলাম এক সময়। হ্যাঁ, সেইটা বলেন আপনি। হ্যাঁ, সেটে সমস্যা থাকলে, হ্যাঁ আবার চার্জারের সমস্যা থাকলে ফুলে, কিন্তু ঘটনা হলো 2 দিন যাবত দেখা গেল একদম 2 দিন হয়েছে ব্যাটারিটা সেট আপ করছে, 2 দিনে ফুলে গেছে, ওই সময় আপনি কিভাবে হ্যান্ডেল করবেন?
এক সপ্তাহের গ্যারান্টি, ফুলের মাল ডাইরেক্ট চেঞ্জ, এক সপ্তাহের গ্যারান্টি রেবন।
এক সপ্তাহে যদি ফুলে যায় তাহলে রেবন মাল চেঞ্জ করে দিবেন।
জি জি,
আর বুঝতে পেরেছি। আর এই বিএন এগুলো মোটামুটি কত টাকার মধ্যে রেঞ্জ আপনার এখানে
এটা আপনার 520 টাকা অরিজিনাল, 520,
অরিজিনাল? মানে এটা রেঞ্জটা শুরু হয়েছে কত থেকে এবং শেষ হয়েছে কততে?
450 থেকে শুরু, 550।
একবারে 550, 800, 900 টাকার ভিতরে কি রেঞ্জ আছে?
জি, ওগুলো আছে আপনার যেগুলো দামি সেটগুলো আপডেট যেগুলো, সেগুলো আপনার দামিগুলো আছে আর কি।
হ্যাঁ, দামিগুলাই বলতেছি, দামিগুলো যেগুলো আছে।
পানি রেট
আইফোনে পানি রেট তো দিতে আছেন, কিন্তু পানি রেট তো বলেন না, পানি তো 30 টাকা লিটার মিয়া, আপনি তো পানি রেট দেন
না ভাই, বর্তমান পানি খেতে লাগে 2 টাকা, প্রস্রাব করতে লাগে 5 টাকা, কথা বুঝছেন?
না ভাই, হিসাবটা অন্যদিকে।
হিসাব বুঝতে হইব। এগুলো এর নাম গুলিস্তান। জিনিস বালা চাইবেন বালা পাইবেন।
ভালো জিনিসের তো দাম আছে, এটা সবাই জানে। এই আইফোন কত, এটা মডেল কত?
এটা আপনার আইফোনের যেটা আর কি, এটা হচ্ছে আপনার 6G, 6G, এটা ধরো আপনার 420 টাকা, 6SSG 420 টাকা, একবার অরিজিনাল।
6G, 6S আর কি, 6S 420 টাকা। ভালো কোয়ালিটির হইব, ব্যাটারি হেলথে তো কোনো সমস্যা দেবে না, একবারে নাই মারবো না,
এটা 100% 100% হেলথ আসবে। আর আপনার বসুন্ধরা যমুনা এই মালি নির্মাণ করে নিয়ে 1000-1200 টাকা বিক্রি করে, মার্কেট চ্যালেঞ্জ রেটে।
ওরা ফিটিং করে বিক্রি করা আর কি, লাগিয়ে বিক্রি করে সব সময়।
জি জি জি। তাহলে আপনি যে 5S এটা ধরুন আপনার 380 টাকা।
5S 6S। আচ্ছা, আইফোন আপনি কত পর্যন্ত ব্যাটারি আছে আপনার কালেকশনে?
আইফোন 1300 টাকা আছে, 1300 টাকা। আইফোন
2300 টাকা না, মানে আইফোন কত পর্যন্ত? 14 15, 14 প্রো পর্যন্ত আছে, 11 12 13।
14 প্রো আছে, 14 প্রো 11 13 সবই আমাদের কাস্টমার সবই আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো একটু বলে দেন, মানুষের লাগে।
ওটা যেটা আপনার 14, যেটা 14 প্রো এটা 1350 টাকা। আর যেটা আপনার 11 আছে একটা নর্মাল 1350, আর 12টা 1750 50 জি আছে।
1350, 14, 1300, 12টা 1750 এবং 2350 পর্যন্ত আছে প্রো ম্যাক্সের গুলা যেগুলো থাকে।
তবে আপনারা যে নিজে আগ্রহ থাকেন যেটা অরিজিনাল বিশ্বাস করে নিতে চান, আমাদের অরিজিনাল যেটা চাইবেন ইনশাল্লাহ এটাই পাইবেন। আইফোনও তো আর কম দামি সেটগুলো না, 1 লাখ টাকার উপরে সেট। তবে আপনারা 1.5 লাখ টাকার সেট আপনারা যদি ভালো চান আমাদের সাথে যোগাযোগ।
1 লাখ 1.5 লাখ টাকা করে, বুঝতে পারছি গাইস। এছাড়াও অন্যান্য আরও নর্মাল এবং ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি, আইফোনের ব্যাটারি অনেক কালেকশন তাদের কাছে রয়েছে এবং নোকিয়ার ব্যাটারিটা আগেই বলেছি অনেক কম দাম। এছাড়াও স্মার্ট ওয়াচের ব্যাটারি, ঘড়ির ব্যাটারি, এছাড়াও ওয়্যারলেস হেডফোনে অনেক ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে। গ্যারান্টি নন গ্যারান্টির অনেক ব্যাটারি রয়েছে যেগুলো নিয়ে দেখানো হয়নি। যদি আপনার কোনো ব্যাটারির প্রয়োজন হয় চাইলে কুরিয়ারের কন্ডিশন আপনারা মালামাল নিতে পারবেন। 1-2 পিস খুচরার জন্য দোকানে আসতে পারেন অথবা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার করে আপনারা নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে প্রাইসটা হালকা পাতলা কিছুটা বাড়াতে হবে। সো ব্যাটারির প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারেন। আমার চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।